কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যে সুন্দরবনে। গা ছমছমে নিস্তব্ধতা, নোনা জলের গন্ধ আর এক অদ্ভুত প্রাণচঞ্চলতা। কিন্তু এই চঞ্চল জীবন আজ চরম হুমকির মুখে, কারণ মানুষ আজ প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, আর সেই যুদ্ধের এক ভয়ঙ্কর অস্ত্র হচ্ছে বিষ। হ্যাঁ, বিষ প্রয়োগ করে মাছ ধরা। এই একটি কাজ সুন্দরবনের জীববৈচিত্র্যকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। বিষ দিয়ে মাছ ধরা মানে শুধু মাছ মারা নয়, এর প্রভাব ছড়িয়ে পড়ে জলজীব, মাটির নিচের জীবাণু, এমনকি বনের বাঘ পর্যন্ত। চলুন আজ আমরা জানি এই বিষের রাজত্বে কিভাবে ধ্বংস হচ্ছে আমাদের গর্ব সুন্দরবন, এবং আমরা সবাই মিলে কিভাবে এটি থামাতে পারি। শুরুতেই বুঝে নিই বিষ দিয়ে মাছ ধরার প্রক্রিয়া কিভাবে কাজ করে। স্থানীয় ভাষায় একে বলে বিষ ঢালা বা বিষ দিয়ে মাছ ধরা। মূলত কীটনাশক বা বিষাক্ত রাসায়নিক মিশিয়ে নদী বা খালে ফেলা হয়। এতে কিছুক্ষণের মধ্যেই জলের নিচের মাছ অক্সিজেন হারিয়ে ভেসে ওঠে। তখন শিকারীরা তা সংগ্রহ করে ঝুড়িতে তোলে। একদিকে এটি সময় সাশ্রয়ী এবং অধিক পরিমাণে মাছ পাওয়া যায়, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর বিপদ। এই এক ঘণ্টার লাভের জন্য চিরদিনের ক্ষতি হয়ে যায়। প্রথমেই যা হয়, মাছের সাথে সাথে জলজ অন্যান্য প্রাণীও মারা যায়, যেমন চিংড়ি, কাঁকড়া, ঝিনুক, এমনকি প্ল্যাঙ্কটন পর্যন্ত। প্ল্যাঙ্কটন মারা গেলে খাদ্যচক্র ভেঙে পড়ে, মাছ আর পাখি তাদের খাবার হারায়। দ্বিতীয়ত, এই বিষাক্ত রাসায়নিক মাটিও পানিতে জমে থাকে, ফলে পরে সেখানে আর কোনো প্রাণ বাঁচে না। এটি শুধু ক্ষণস্থায়ী ক্ষতি নয়, দীর্ঘস্থায়ী ধ্বংসের সূত্রপাত। তৃতীয়ত, বিষাক্ত মাছ মানুষ খায়, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকির কারণ হয়। ক্যান্সার, লিভার ক্ষতি, স্নায়বিক সমস্যা সবই হতে পারে। এখন প্রশ্ন আসে, কেন মানুষ এমন কাজ করে? কারণ সহজ লাভ, দারিদ্র্য এবং সচেতনতার অভাব। সুন্দরবনের অনেক মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করেন। তাদের জন্য মাছ ধরা জীবিকার প্রধান উপায়। কিন্তু বৈধভাবে মাছ ধরলে লাভ কম হয়, সময় লাগে বেশি, আর বিষ দিয়ে মাছ ধরলে দ্রুত টাকা আসে। কেউ কেউ মনে করে, আমি না ধরলে অন্য কেউ ধরবে, তাই প্রতিযোগিতায় টিকে থাকার জন্য এই পদ্ধতির আশ্রয় নেয়। এই মনোভাবই সবচেয়ে ভয়ানক, কারণ এটি এক ব্যক্তির ক্ষতি নয়, সমগ্র জীববৈচিত্র্যের ক্ষতি। চলুন এবার দেখি এই বিষের ব্যবহার সুন্দরবনের কোন কোন প্রাণীদের ক্ষতি করে। প্রথমেই আসি মাছদের কথায়। সুস্বাদু রূপচাঁদা, পার্শে, বাটা, আইড়, ভেদা সবই মারা যায়। এদের ডিম ও পোনা পর্যায়েও বিষ প্রভাব ফেলে, ফলে ভবিষ্যতের মাছও আর হয় না। তারপর আসে চিংড়ি, যা সুন্দরবনের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিষে মরার পর রপ্তানিযোগ্য চিংড়ির পরিমাণ হ্রাস পায়। বিদেশেও এই বিষাক্ত চিংড়ি ধরা পড়ে, তখন দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, এমনকি রপ্তানিতে নিষেধাজ্ঞা পর্যন্ত আসতে পারে। কাঁকড়া সুন্দরবনের আর এক রত্ন।
এটি স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে দারুণ চাহিদা সম্পন্ন। বিষ প্রয়োগে এই কাঁকড়ার ঘনত্ব ভয়াবহভাবে কমে যাচ্ছে। ঝিনুক ও অন্যান্য খোলাবিশিষ্ট প্রাণীও বিপদে, কারণ তারা পানি ছেঁকে খাবার খায়। ফলে বিষ তাদের শরীরে সরাসরি প্রবেশ করে। এরপর আসে জলজ পাখির কথা। মাছ খাওয়ার পর বিষক্রিয়ায় মারা যায় বক, মাছরাঙ্গা, পানকৌড়ি। এদের মরার হার দিনে দিনে বাড়ছে। ছোট পাখি যেসব কাদা বা জলাভূমিতে খাবার খোঁজে, তারাও বিষের কবলে। বনের মধ্যে থাকা হাজারো প্রাণী যে পানিটা খায়, সেটা কিন্তু বিষে ভরে যায়। এই পানি খেয়ে অসুস্থ হয় বানর, হরিণ, এমনকি সাপ। এসব প্রাণী অসুস্থ হলে বাঘের খাদ্য সংকট হয়। ফলে বাঘ বনের বাইরে চলে আসে খাবারের খোঁজে, তখন গ্রামে ঢুকে পড়ে, আর তখন মানুষ বাঘটিকে মেরে ফেলে। বিষ প্রয়োগের অর্থনৈতিক, সামাজিক ও স্বাস্থ্যগত প্রভাব। শুধু পরিবেশ নয়, বিষ প্রয়োগে ক্ষতি হয় স্থানীয় মানুষের অর্থনীতিরও। মাছ ধরা একটি টেকসই পেশা ছিল একসময়, কিন্তু বিষের কারণে মাছের ঘনত্ব হ্রাস পাচ্ছে। ফলে বৈধভাবে মাছ ধরেও অনেক সময় পর্যাপ্ত আয় হয় না। এতে চাপে পড়ে অনেকেই আবার বিষের দিকেই ঝুঁকে যায়। এটি যেন এক দুষ্ট চক্র। বিষ প্রয়োগে স্বল্পমেয়াদে লাভ হলেও দীর্ঘমেয়াদে ক্ষতিই বেশি। দ্বিতীয়ত, বিষাক্ত মাছ বাজারে চলে যায়। এসব মাছ খেয়ে অসুস্থ হয় সাধারণ মানুষ। শহরের মানুষ হয়তো বুঝতেই পারে না যে তাদের খাবার বিষাক্ত, কিন্তু ধীরে ধীরে শরীরে জমে এই বিষ। হয় ক্যান্সার, কিডনির রোগ কিংবা স্নায়ুজনিত সমস্যা। শিশু ও বৃদ্ধদের জন্য এই মাছ আরও ভয়ঙ্কর। এক সমীক্ষায় দেখা গেছে, সুন্দরবনের আশেপাশের মানুষের ত্রিশ শতাংশ রোগের সাথে বিষাক্ত খাদ্যের যোগসূত্র রয়েছে। শুধু মানুষ নয়, গবাদি পশুও ক্ষতিগ্রস্ত হয়। তারা যদি নদীর পানি খায় অথবা বিষাক্ত জলজ উদ্ভিদ খায়, তখন তারাও অসুস্থ হয়ে পড়ে। এমন অনেক ঘটনা ঘটেছে যেখানে বিষের কারণে গো খাদ্য দূষিত হয়েছে। এরপর আসি অর্থনৈতিক প্রভাবের দিকে। সুন্দরবনের মাছ দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাজারে চাহিদা সম্পন্ন। বিষাক্ত মাছ ধরা পড়লে তা রপ্তানি বাজারে বিশ্বাস হারায়। একবার চিংড়িতে বিষাক্ত রাসায়নিক পাওয়া যাওয়ায় ইউরোপীয় বাজারে বড় ক্ষতি হয়েছিল। এই ক্ষতি শুধুমাত্র চাষির নয়, পুরো দেশের। আমাদের বৈদেশিক মুদ্রার আয় এতে ব্যাহত হয়। বিষ প্রয়োগ বন্ধ না হলে এমন ক্ষতি বাড়তেই থাকবে। এবার আসা যাক সামাজিক পরিণতির দিকে। স্থানীয়ভাবে এই বিষ ব্যবহারের জন্য গড়ে উঠেছে চক্র। কিছু অসাধু ব্যক্তি বা গোষ্ঠী এই বিষ সরবরাহ করে। তারা দরিদ্র জেলেদের টার্গেট করে, বলেন, নাও মাছ ধরো, বিক্রি করো, লাভ করো। কিন্তু এই চক্রের মধ্যে না গেলে অনেকে আবার মার খায়, কারণ তারা তাদের আয় ব্যাহত করতে চায় না। ফলে ভয়, চাপ আর নিরুপায় অবস্থায় পড়ে সাধারণ জেলে।
অনেক পরিবার ভয়ে মুখ খোলে না, কেউ প্রতিবাদ করলে তাকে হুমকি দেওয়া হয়। এই পরিস্থিতি রীতিমতো মাফিয়া সংস্কৃতি তৈরি করছে। সমাজে নৈতিক অবক্ষয় হচ্ছে। ছোট ছোট বাচ্চারা দেখছে বিষ ঢেলে মাছ ধরা মানেই বুদ্ধি। তারা ভাবছে প্রকৃতি ধ্বংস করে টাকা কামানো যায়। এটি সবচেয়ে ভয়ানক শিক্ষা। আমরা যদি এখনই এটি বন্ধ না করি, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আরও ভয়ঙ্কর সিদ্ধান্ত নেবে। সমাজে বিশৃঙ্খলা, দুর্নীতি আর অবাধ্যতা ছড়িয়ে পড়বে। এখন আসি আরও একটি গুরুত্বপূর্ণ দিক, মানবাধিকার। একজন সাধারণ জেলে কি জানে সে যা করছে তা আইনত অপরাধ? অনেকেই জানে না, কেউ শেখায়নি তাকে, রাষ্ট্র তার কাছে পৌঁছায়নি। তাই শিক্ষার অভাবই তাকে অপরাধে ঠেলে দেয়। অথচ একসময় সে ছিল প্রকৃতির সন্তান, নদীর বন্ধু। আজ সে নদীর শত্রু হয়ে গেছে কেবলই পেটের দায়। এটা কি তার দোষ, নাকি আমাদের সবার ব্যর্থতা? রাষ্ট্র যদি চায় তবে এই বিষ প্রয়োগ সম্পূর্ণ বন্ধ করা সম্ভব। কিন্তু এর জন্য দরকার জেলেদের পাশে দাঁড়ানো, তাদের বিকল্প আয় দিতে হবে। মাছ চাষ, হাঁস পালন, গাছের চারা তৈরি, এসব কাজে সরকার সহায়তা দিতে পারে। সরকারি প্রকল্প চালু রাখতে হবে এলাকায়। বন বিভাগ, মৎস্য অধিদপ্তর, এনজিও, তাদের কাজ করতে হবে একসাথে। সব প্রতিষ্ঠান যদি শুধু কাগজে কাগজে কাজ করে, বাস্তবে নয়, তবে কিছুই হবে না। আর আমাদের নাগরিক সমাজকে সচেতন হতে হবে। বিষ দিয়ে ধরা মাছ কখনো কিনব না। বাজারে গিয়ে জিজ্ঞেস করব মাছটি কোথা থেকে এসেছে, কিভাবে ধরা হয়েছে। যদি সন্দেহ হয় কিনব না, তাহলে বিক্রেতারাও সাবধান হবে। আমরা চাইলে বাজারের চেহারা বদলে দিতে পারি। সামাজিক মাধ্যম ব্যবহার করে সচেতনতা ছড়াতে হবে। বিষ দিয়ে ধরা মাছ খাব না, এই শপথ নিতে হবে সবাইকে। এভাবেই বদল আসবে, অন্ধকার দূর হবে, বিষের জগতে আলো ফিরবে। নদীর বুকে আবার ফিরবে নাচানাচি করা ইলিশ, বোল, পার্শে। বনের ঘন পাতায় ফিরে আসবে হরিণের দল। নদীর পানিতে ভেসে উঠবে মাছ, মৃত নয়, জীবন্ত। বাঘ ঘুরে বেড়াবে নিরাপদে, আর জেলে ভাই মাছ ধরবে আনন্দে, আতঙ্ক নয়। সুন্দরবন আবার হবে জীবনের প্রতিচ্ছবি, আর এর শুরু হোক আজই। চলুন একসাথে বলি, বিষ প্রয়োগ নয়, ভালোবাসা দিয়ে বাঁচুক সুন্দরবন। বিষমুক্ত মাছ ধরুন, বিষমুক্ত জীবন গড়ুন। আমরা চাই বনেরও বাঁচার অধিকার থাকুক, নদীরও, মাছেরও, পাখিরও, সবার জীবন হোক নিরাপদ।